ভারতে আর হয়তো বেশি দিন আমাদের ভাত নাই। মোদি এখন তার আসল রূপ দেখাতে শুরু করেছে। আমাকে এখন নেতা কর্মীদের নিয়ে খুব তাড়াতাড়ি এখান থেকেও পালাতে হবে। এসব কিছু হয়েছে ওই কাওয়া কাদেরের জন্য। আজ তার জন্যই আমাকে এরকম বনে জঙ্গলে ঘুরে বেড়াতে হচ্ছে। সময় আমাদেরকে না, আমরাই সময়কে খারাপ করেছি। দেশেও তো ফিরতে পারবো না, ওখানে ইউনূস আবার আমাদের পথ চেয়ে বসে আছে। যাওয়া মাত্র এক এক করে ধরে জেলে ভরবে।
নতজানু বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে। সমতা ও ন্যায্যতার ভিত্তিতে যখন পারস্পরিক সহযোগিতা ও সম্পর্ক এগিয়ে নিতে চাইছে, তখন ভারতের বুকে বইছে হিংসার আগুন। কিছুতেই যেন নিতে পারছে না বাংলাদেশের এই যৌক্তিক অবস্থান, আর তাতেই যেন উতলা হয়ে উঠেছে দেশটি। অবশ্য হিংসায় খুব একটা লাভ হচ্ছে না, বরং 30,000 কোটি টাকার বেশি বাড়তি খরচ করতে হচ্ছে দেশটিকে।
প্রেস্টিজের ব্যাপার, ওনাদের এই দাবি না মানা কি জানেন, ওনাদের এই নগর ভবনের দাবিটা যদি না মানা নেয়, এই মেয়র পদটা যদি ওনারা এখন না পায়, ওনারা কিন্তু ওনাদের কর্মীর কাছে ছোট হয়ে যাবে, কর্মীদের মন ভাঙা যাবে। কেমন একটা খেলায় ফেলাই দিছে দেখছেন, একদম মুখামুখি মুখামুখি ইচ্ছা করে ফেলা হয়েছে। আমি জানি না এই ফাঁদে পা দিবে কিনা বিএনপি।
অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্ভবত পদে থাকতে পারবেন না, তাদের পদ ছাড়তে হবে।
যদি দিনকে আক্রান্ত করো, দিনকে টার্গেট করো, ইমানদারদেরকে টার্গেট করো, আলেম ওলামাকে টার্গেট করো, খোদার কসম খায়া বলি, তোমার মতন ফজলুর রহমানরা কাপড় নিয়েও পালাতে পারবে না ইনশাআল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ।
যেহেতু প্রত্যেকটা মেয়র, প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা উপজেলা, ইউনিয়ন পরিষদ সব আসিফ মাহমুদের আন্ডারে। এখন এই তরুণ ইয়াং ছেলেটাকে বিতর্কিত করার জন্য, তার লাইফটাকে হেল করে দেওয়ার জন্য, তার লাইফে যাতে করে রাজনীতিতে আর মুখ না দেখাতে পারে, ভারতীয় ঘংরা, ভারতীয় ঘংরা, ভালো করে কথাটা বুঝবেন, আমি সঠিক বলছি কিনা আপনারা মন্তব্য লিখবেন। ভারতীয় ঘং আসিফ নজরুল আর ফারুকি, উপদেষ্টা ফারুকি, আসিফ নজরুল হইল, এই দুইজন হলো আসিফ মাহমুদের মুরব্বী। এই দুই ভারতীয় শয়তান বসে বসে এই মন্ত্রণালয়ের ভিতরে এক এক করে ইয়াং ছেলেগুলাকে মন্ত্রণালয় থেকে বের করে দিচ্ছে।
ফজু পাগলা, মাসুদ ভালো হয়ে গেছে, তুমি ভালো হয়ে যাও। কথা ঠিক না ঠিক যদি বলেন? যে আওয়ামী লীগের জাহেলদেরকে রাজপথে আলেমরা ঝাঁপিয়ে পড়ে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে, এরকম দুই একটা ফজু পাগলাকে সাইজ করা এই দেশের আলেমদের ওয়ান টুর ব্যাপার। কথা ঠিক না ঠিক জোরে বলেন?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, 5ই আগস্টের পরে বাংলাদেশ থেকে পালিয়ে যায় শেখ হাসিনা সহ শেখ হাসিনার চেলা চাম্বুরারা। এটা আমরা সকলে জানি। এমপি, মন্ত্রী এবং কি পাতি নেতা, সাথী নেতা, খেতা নেতা, যত প্রকার নেতা ছিল, যারা আওয়ামী শাসন আমলে জনগণের রক্ত চুষে খেয়েছে, জনগণকে অন্যায় অত্যাচার করেছে, খুন করেছে, গুম করেছে, রাহাজানি করেছে, চাঁদাবাজি করেছে, যাবতীয় যত খারাপ কাজ আছে সব কিছু করেছে। তারা যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই দেশ থেকে সবাই পালিয়ে ভারতে চলে গিয়েছে, তাদের জন্য রয়েছে বড্ড দুঃসংবাদ। দর্শক, ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর বিশেষ অংশ আপনারা দেখেছেন।
তো দেখেই তো বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে, তাহলেই খোলাসা সব কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, এই যে বগলের নিচে চুল আছে না, বগলের নিচে চুল যদি বড় হইয়া যা, তাহলে কি চুলগুলা রেজার দিয়ে ফেলে দিবেন, নাকি চুলগুলা পচতে পচতে এক সময় হাতটা কেটে ফেলে দিবেন? কোনটা করবেন? বোকারা কি করবে? রেখে দিবে চুলগুলা? কোনো বোকা পাগলও রেখে দিবে না, ওগুলা ফেলে দিবে যাতে করে এখানে পচন না ধরে। প্রিয় দর্শক, আমার আজকের কথা হলো, রিজভী সাহেব বলেছে চট্টগ্রামে শাহাদাত মেয়র হতে পারলে ইশরাক কি দোষ করলো, প্রশ্ন করেছে রিজভী ভাই। রিজভী ভাইয়ের এই প্রশ্ন কি অযৌক্তিক? এটা তো যৌক্তিক প্রশ্ন। এই যৌক্তিক প্রশ্নটা বাংলাদেশের রাজনীতিবিদরা যেমন বুঝেন, উপদেষ্টারা কি বুঝেন না? সব কি শিশু উপদেষ্টা? বড় বড় মুরব্বী উপদেষ্টা নাই বাংলাদেশে? কেন আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের আন্ডারে এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা যেহেতু আসিফ মাহমুদ, সেহেতু প্রত্যেকটা মেয়র, প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা উপজেলা, ইউনিয়ন পরিষদ সব আসিফ মাহমুদের আন্ডারে। এখন এই তরুণ ইয়াং ছেলেটাকে বিতর্কিত করার জন্য, তার লাইফটাকে হেল করে দেওয়ার জন্য, তার লাইফে যাতে করে রাজনীতিতে আর মুখ না দেখাতে পারে, ভারতীয় ঘংরা, ভারতীয় ঘংরা, ভালো করে কথাটা বুঝবেন, আমি সঠিক বলছি কিনা আপনারা মন্তব্য লিখবেন। ভারতীয় ঘং আসিফ নজরুল আর ফারুকি, উপদেষ্টা ফারুকি, আসিফ নজরুল হইল, এই দুইজন হলো আসিফ মাহমুদের মুরব্বী। এই দুই ভারতীয় শয়তান বসে বসে এই মন্ত্রণালয়ের ভিতরে এক এক করে ইয়াং ছেলেগুলাকে মন্ত্রণালয় থেকে বের করে দিচ্ছে। এই দুই ঘং মিলে একবার বুদ্ধি দিল নাহিদকে রাজনৈতিক দল করতে বাহিরে চলে যেতে। নাহিদ মানে এই কম বয়সের ছেলে না বুঝে সে এসে বাহিরে রাজনৈতিক দল করেছে। এই দল চেয়ারম্যান মেম্বার হতে পারবে কিনা এলাকায় গিয়ে এখন সন্দেহ। মানে এদের বাহির হয়ে দল করার পরে এদের চরিত্র নিয়ে খেলা শুরু হয়ে গিয়েছে। এর আগে দল করার আগে এরা চরিত্র নিয়ে কোনো খেলা আমরা দেখতে পাই না। তাহলে আসিফ নজরুল আর ফারুকিরা কিছু ঘংরা, ভারতীয় কিছু ওই যে ভারতীয় হাড্ডি খাওয়া কুকুরগুলা যে মন্ত্রণালয়ের ভিতরে আছে, এইগুলা পরিকল্পিতভাবে এই ছাত্র প্রতিনিধিদেরকে মন্ত্রণালয় থেকে বের করে দিয়ে এদের মতন হাড্ডি খাওয়া আরো কুকুর ঢুকানোর জন্য এই জায়গাগুলা, এই স্পেসগুলা খালি করছে। এটা হলো আমার মন্তব্য। আপনার মন্তব্য আপনি কমেন্টস করে লিখবেন, স্বাধীনভাবে লিখবেন, আমি শ্রদ্ধার সাথে আপনার মন্তব্য পড়ব। প্রিয় দর্শক দেখেন, এখানে আসিফ নজরুল ফারুকিরা মিলেছে নাটকগুলা করছে। যদি কেউ শেখ হাসিনার মানে পার্টে অভিনয় করে সিনেমায়, তাকে যদি গ্রেফতার করা যায়, তাহলে শেখ হাসিনার মায়ের অভিনয় করেছে ফারুকির বউ, কেন ফারুকির বউকে গ্রেফতার করা যাচ্ছে না? কেন ফারুকির বউ কারাগারে না? কেন মানে শেখ হাসিনার অভিনয় করে কারাগারে গেলেন? এখন আমি মনে করি একটা পায়খানা শুকনা, আরেকটা পায়খানা ভিজা, দুটাই কিন্তু পায়খানা, কোনোটাই আপনার প্লেটের পাশে রেখে খাবার খেতে পারবেন না। যেই সিনেমায় যারা যারা করেছে, যারা যারা যুক্ত, তারা সবাই সমান দোষী। দেখেন এখানে ফারুকী বসে নাটের গুড়া হয়ে, মানে সেখানে বাংলাদেশের সংস্কৃতিতে নাটকে সিনেমায় যারা আছে, যারা ফারুকীর পকেটে আছে তাদেরকে ধরা হচ্ছে না, আর যারা ফারুকীর পকেটে নাই, পকেটের বাইরে আছে, এদেরকে হেনস্থা করা হচ্ছে। আমি জানি যে এই মেয়েটা প্রচুর খারাপ, প্রচুর খারাপ, কিন্তু ফারুকীর বউ কি দুধের দোয়া? এই মেয়েটা, যেই মেয়েটাকে আমি নামও নিতে চাচ্ছি না, এই ধরনের মেয়েরা মানে ওই যে কোথায় যা রাতের বেলা, কোথায় দিন কাটা, এই নিয়ে বহু লেখালেখি হয়েছে, আপনারা সবকিছু জানেন, আমি সবার নাম নেওয়াটা দরকার মনে করছি না। কিন্তু ফারুকীর বউ কি দুধের দোয়া কিনা, এই প্রশ্ন আপনাদের কাছে। এতেই বোঝা যাচ্ছে যে ওরা ওই চেয়ারে বসে বৈষম্য করছে, ফারুকী তার নিজের বউকে হেফাজত রাখছে, অন্যদেরকে আটকাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই জায়গায় আপনাদেরকে বলতে চাচ্ছি যে এইভাবে উপদেষ্টাদেরকে, ছাত্র প্রতিনিধিদেরকে ফারুকী এবং আসিফ নজরুল মিলে কান পড়া দিচ্ছে। এই ছোট পোলাপাইন কান পড়া খেয়ে এই মাহফুজ ভারতের পেটে যেতে পারে না, মাহফুজ আলম ভারতের পেটে যেতে পারে না। ভারত দুইভাবে খেলছে, একভাবে আসিফ মাহমুদ মানে ইশরাকের বিরুদ্ধে দাঁড় করে দিয়েছে ভারত, আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের আন্ডারে ঢাকা সিটি কর্পোরেশন, আসিফ মাহমুদের মাথা খেয়েছে ভারত। আবার দেখেন ইশরাকের মাথাও ভারত খেয়েছে, বিএনপির মাথাও ভারত খেয়েছে। এখন বিএনপিকে বলছে তোমরা আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না ইশরাকের শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করবে। এখন যদি ইশরাকের শপথ ব্যবস্থা না করে তোমরা আন্দোলন চালিয়ে যাবে। আজকে ইশরাক ঘোষণা দিয়েছে এই উপদেষ্টা কয়েকজনের পদত্যাগের জন্য সে আন্দোলন করবে। এখন উপদেষ্টা কয়েকজনের কার পদত্যাগ? আসিফ মাহমুদ এক নাম্বারে থাকবে, মাহফুজ আলম 2 নাম্বারে থাকবে, হয়তো আরো দুই একজনের নাম বিএনপির সিরিয়ালে আছে কিনা আমার জানা নাই। এই যে ইশরাক ঘোষণা দিলেন যে আন্দোলন করা হবে উপদেষ্টা কয়েকজনের পদত্যাগের জন্য, যদি এই আন্দোলন শুরু হয় এবং বিএনপি যদি আন্দোলন করে, জামাত কি এর বিরুদ্ধে যাবে? জামাত কি ঠেকাতে যাবে? জামাতের কি খাইয়া কোনো কাজ নাই? জামাত কি বসে আছে ওই যে উপদেষ্টাদেরকে রক্ষা করার জন্য, পাহারা দেওয়ার জন্য? উপদেষ্টারা জামাতকেই বা কি উপহার দিয়েছে, জামাতকেই বা কি সম্মান দিয়েছে? তারা আগে জামাতকে অসম্মান করাইছে। দেখেন মাহফুজ আলমের মুখ দিয়ে জামাতকে, শিবিরকে অসম্মান করাইছে। কে করাইছে? এই আসিফ নজরুল ফারুকী গংরা। এই আসিফ নজরুল ফারুকী গংরা মাহফুজকে বানিয়েছে তুমি হলা মাস্টার মাইন্ড। এখানে শিবির যাতে মাস্টার মাইন্ড না হতে পারে, শিবির মাস্টার মাইন্ড হবে না, মাস্টার মাইন্ড তুমি। তাকে ফুলিয়ে দিয়েছে কি দিয়া? হাওয়া দিয়া। কি ফুলা? বেলুন ফুলা। আর ছোট্ট একটা সুই দিলে বেলুন ফুস করে ফুটে যা, বেলুন শেষ। এই ফুস করে কি ফুটে দিয়েছে? এক বোতল দিয়েছে, একটা বোতল মাথায় দিয়েছে মাহফুজের, ফুস করে মাহফুজ শেষ। এই বোতল কাণ্ডে মাহফুজের ভবিষ্যৎ অন্ধকার। মাহফুজ যেদিকে যাবে সেদিকে থুতু পাবে। তরুণ তরুণীরা বিভিন্ন জায়গায় হাইডুডু খেলে ওই যে বোতল মারে, মাহফুজের ফটো বক্সের মধ্যে লাগাইয়া কার্টুনের ভিতরে একটা কার্টুন ফালাইয়া ওই বোতল যে ঢুকাইতে পারে, ওই বোতল যে মাহফুজের মাথায় মারতে পারে, এদেরকে আবার পুরস্কার দেয় বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীরা, কলেজের তরুণ তরুণীরা। এখন আপনি এই মাহফুজ বিশ্ববিদ্যালয় কলেজের তরুণ তরুণীদের কাছে যদি এরকম হাস্যকর হয়, তাহলে এই মাহফুজ উপদেষ্টা পরিষদ থেকে যেদিন তার ক্ষমতা চলে যাবে, রাস্তা দিয়ে হাঁটতে পারবে? রাস্তা দিয়ে হাঁটলে থুতু দিয়ে তাকে গোসল করাই দিবে, বাচ্চা কাচ্চারা থুতু দিয়ে তাকে গোসল করে দিবে। অনুরূপ সেম আসিফ মাহমুদকে বানাইয়া ফেলতেছে। বিএনপির তুপের মুখে যদি আসিফ মাহমুদ পড়ে, আসিফ মাহমুদ এমন কোন রাজনৈতিক দলের নেতা, এমন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব, এমন কি জিনিস, সে যেদিন তার উপদেষ্টা থেকে দায়িত্বটা চলে যাবে, আজ হোক কাল হোক নির্বাচন তো হবে ভাই, যখন নির্বাচনের পরে তার দায়িত্বটা চলে যাবে তখন সে কিভাবে, তার সিকিউরিটি কি থাকবে? তাকে যদি কোনো রাস্তাঘাটে কেউ কোনো ধরনের কোনো তার শারীরিক লাঞ্ছিত করে, অপমানিত করে, তাকে কে বাঁচাতে যাবে? কে বাঁচাতে যাবে? এনসিপি কি এমন রাজনৈতিক দল যে প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক পরিবারে পরিবারে, একটা গ্রামে একটা মিছিল করার মতন মানুষ আছে এনসিপির? এটা কি ছাত্র শিবির জামাত? এটা কি ছাত্র দল, ওই যে কৃষক দল, শ্রমিক দল, বিএনপি? বিএনপি জামাত আগে আওয়ামী লীগ ছাত্রলীগ পেরেছে, ওটা তো শেষ, ওটা তো মিছিল করার কোনো অধিকারই নাই দেশে। আসিফ মাহমুদের পক্ষে কে আসবে? আওয়ামী লীগ আসবে? আওয়ামী লীগ তো আসবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে আসিফ মাহমুদ। তাহলে সে কার পক্ষে ছিল? বিএনপি জামাতের পক্ষে ছিল। কিন্তু ওরা এখন নানা হোক কথা বলে বিএনপির মন থেকেও চলে গিয়েছে, জামাতের মন থেকেও চলে গিয়েছে। তার মানে পরিকল্পিতভাবে এই তিনটা ছেলেকে তাদের সুষ্ঠুভাবে সুন্দরভাবে উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করতে দেয় নাই এই ভারতীয় র। এই ভারতীয় রর ভিতরে সেনাবাহিনীতেও আছে 1% ভারতীয় র, আমরা বারবার বলি 1% বড় মাথা গোলাতে, নর্মাল জুনিয়র লেভেলে 1%ও নাই, যা আছে বড় মাথা গোলাতে সেনাবাহিনীর 1%, 100 জনের ভিতরে একজন ভারতের কাছে মাথা বিক্রি আছে। ওরা ভারতীয় প্রপাগান্ডা, ভারতের পক্ষে লবিং করা, ভারতের পক্ষে কাজ করে যাচ্ছে। জুনিয়রদেরকে কিছু হলেই দাড়ি মুখে দেখলে চাকরির থেকে বহিষ্কার, নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদে পড়লে চাকরির থেকে বহিষ্কার, বিভিন্ন অজুহাত শৃঙ্খলা ভঙ্গ নামে তাদেরকে চাকরির থেকে, সেনাবাহিনীর চাকরি থেকে, বিমান বাহিনী, নৌবাহিনীর চাকরি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়। তখন ওরা ধরে নেয় এই নামাজি পোলা জামাত শিবিরের লোক, এই মানে দাড়িওয়ালা ছেলে জামাত শিবিরের লোক। আমি জানি যে জামাত শিবিরও ওখানে আছে, কিন্তু কার আন্ডারে কে? ও ঊর্ধ্বতন অফিসার যদি জামাতের হয় ওখানে নিরাপদ, ঊর্ধ্বতন অফিসার যদি আওয়ামী লীগের হয়, ভারতীয় হয়, ওখানে তো জামাত শিবির নিরাপদ না। তাই ওদের চাকরি এভাবে চলে যায়।
শান্তি পাইলাম না। ইশরাক হোসেন মেয়র হইতে চায়, এত বাধা কেন? আমাদের সরকার মেনে নিচ্ছে না কেন বুঝতে পারছি না। অবশ্য সরকার চুপচাপ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি কথা বলেন, ওনার অফিস তো আবার ওই নগর ভবনে গত 6 দিন হয়ে যায়, 6 দিন হয়ে গেল ওইখানে তালা মারা, উনি অফিস করতে পারছে না। আর দেখেন 6 দিন যাবৎ বাংলাদেশের সবচেয়ে বড় দল একটা দাবি নিয়ে ওইখানে বসা, 6 দিন রাত দিন ওইখানে আছে, তালা ঝুলে বসে রয়েছে। ওনাদের দাবি কিন্তু একটাই, ওই আইনের মাধ্যমে ওনারা একটা পদ পাইছে, মেয়র পদটা। সেটা এই মেয়র পদটার ইলেকশন হয়েছিল 2022-এর ফেব্রুয়ারিতে, হ্যাঁ 2022-এর ফেব্রুয়ারিতে। ওই যে নাম কি যেন ধানমন্ডির মেয়র, আমাদের শেখ হাসিনার কেমন জানি ফুফাতো ভাই নাকি মেয়র, কি জানি নাম, একটু কমেন্ট বক্সে জানেন তো, নামটা মুখে আসতেছে না, অনেকদিন দেখি না তো টেলিভিশনে, যার জন্য নামটা ভুলে গেছি। তার সঙ্গে নির্বাচন করছিল।
তখন কিন্তু উনি এই পদটা পায় নাই। ওই ধানমন্ডির ওই যে ফুফাতো ভাই শেখ হাসিনার, উনি ছিলেন। এখন উনি চলে যাওয়ার পর আইনের মাধ্যমে ওই পদটা উনি ফেরত পাইছে, কিন্তু ওই পদটা ওনাকে দিতে চাচ্ছে না। কারা দিতে চাচ্ছে না? সরকার, মানে সরকারের পক্ষ থেকে যার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি কি বলেন ওনার কথা শুনেন।
আন্দোলন চলছে। এর আগে সোমবার সকালে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, আইনি জটিলতা নিরসন না হওয়া পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারছে না সরকার।
এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে।
অবশেষে দীর্ঘ নীরবতার পর মুখ খুলেছেন ইশরাক হোসেন।
ইশরাক হোসেন মুখ খুলছে, উনি বলে দিছে মঙ্গলবার পর্যন্ত দেখবে, তারপর বৃহৎ আন্দোলনের নামবে। দেখেন এই আন্দোলনটা হতে পারে, কারণ বিএনপি সবচেয়ে বড় দল বর্তমানে, আন্দোলন ওনারা করতে পারে। ওনারা যদি ডাক দেয় সারা বাংলাদেশ থেকে সবাই আইসা করবে, যমুনা ঘেরা হয়ে যাবে। এটা কি সরকার বুঝতেছে না? কেন ঝুলায় রাখছে? আসিফ মাহমুদ যেটা বললো যে আইনি জটিলতা, তাহলে আইনের সাথে তো মোকাবেলা করতে হবে ইশরাক হোসেনকে। কি আইনি জটিলতা আমরা তো পাবলিক বুঝতেছি না। আমরা যেটা দেখতেছি যে একটা বড় দল নগর ভবনে বসতে চায়, মেয়র পদে উনি বসতে চায়, ওই চেয়ারটা ওনার দরকার, কিন্তু ওই চেয়ারের মেয়াদ কতদিন আছে? বেশি দিন নাই, কিন্তু যে কয়দিনই থাকুক ওই কয়দিনের জন্য উনি বসবে। ওনারা বসায় দেন, এটা হলো আমার ব্যক্তিগত কথা ভাই, বসায় দেন, থাক না, অসুবিধা কি? কিন্তু সরকারের ভূমিকা, মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভূমিকা, যে কথাবার্তাগুলো শুনলেন, তাতে কি মনে হয় ওনাকে বসতে দিবে, শপথ পড়াবে? আমার তো মনে হয় না। আমার কেন জানি মনে হয় সরকার পক্ষ থেকে সরকার চাচ্ছে যে ওরা আরো কঠোর আন্দোলনের নামুক, হ্যাঁ, যমুনা ঘেরাও দেখ, আন্দোলন করুক। আন্দোলনে না নাই তো উপায় নাই, এটা তো বিএনপির একটা প্রেস্টিজ, তাই না? এত বড় একটি দল যদি এই দাবিটা আদায় না করতে পারে, তাদের কিন্তু ইজ্জত থাকে না। মানুষের মনে কি প্রশ্ন দাঁড়াবে, হায় হায় এরা তো কোনো সরকারের কাছে পাত্তাই পাচ্ছে না। এই ব্যাপারটা কিন্তু তারা বুঝতেছে। আবার সরকারের ভিতর থেকে কিন্তু তাদেরকে ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে যে তোমরা একটা ডেডলাইন দাও এবং আন্দোলনটা আরো স্ট্রং করো। এতে কি মেসেজ যাবে সারা দেশে? দেখেন আমরা দেখতেছি গত 10 মাস ওনারা নির্বাচন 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 করতেছে। নির্বাচন মানে কি? নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া। আজকে যে আন্দোলনটা আরম্ভ হয়েছে মেয়র পদের জন্য, ওইটাও কিন্তু একটা ক্ষমতার ব্যাপার, চেয়ারের ব্যাপার, একই কিন্তু। তার মানে কি সরকার বুঝাইতে চাচ্ছে যে ওদের এই আন্দোলনটা যখন স্ট্রং হবে, এবং মনে করেন এই আন্দোলন করতে যায় পুলিশের সাথে ধাক্কাধাক্কি হইলো, মারামারি হইলো, পুলিশ লাঠি চার্জ করলো, অথবা তারা ঢিল মারলো, ওই বোতল মারার মতো, মাহফুজের মাথায় বোতল মারছে না, দেখা গেলো পুলিশের মাথায় একটা ঢিল মারা দিল, একটা গ্যাঞ্জাম লাইগা যাইতে পারে। কিন্তু এই গ্যাঞ্জাম লাগাতে পাবলিক কি মনে করতেছে, হ্যাঁ এই গ্যাঞ্জামটা তো ওই একই জিনিস, নির্বাচন না হলে মেয়র পদ, একই ব্যাপার, এইটার জন্য আন্দোলন করতেছে, ক্ষমতার জন্য আন্দোলন করতেছে। তার মানে কি বিপদে পড়ে গেল না? আমার তো মনে হয় বিএনপি কে খুব কায়দা কানুন কইরা ফাঁদে ফেলে দিতেছে। আর বিএনপিও বুঝা না বুঝা ওই একই ফাঁদে পা দিতেছে। হ্যাঁ, একই ফাঁদে পা দিতেছে। এমনি তো বিএনপির উপরে মানুষের একটু বিতৃষ্ণা, ওই যে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, উনার কারণে, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, উনার কথাবার্তা তো পুরা ভাইরাল হয়ে গেছে। উনি মা বোনদেরকে যে আবেদনটা করছে যে মোল্লা মুসল্লিদেরকে পেটে ধরো না, এইটা দেখবেন থামবে না, কিন্তু এটা থামবে না। কারণ কি জানেন, উনি ওই বক্তব্যের মধ্যে তসলিমা নাসরিনকে সাপোর্ট দিয়া কথা কইছে। আর তসলিমা নাসরিন তো কে আপনারা জানেন, উনি তসলিমা নাসরিনকে সাপোর্ট দেয়, অথচ আমাদের দেশের মুসল্লিদেরকে সাপোর্ট দেয় না। কত বড় একটা খারাপ জিনিস, তাই না? এই ব্যাপারটাও কিন্তু বিএনপির মধ্যে, বিএনপির ভোটের মধ্যে, বিএনপির রাজনীতির মধ্যে খুব বড় এফেক্ট করবে। আর এই যে মেয়র পদটা নিয়ে যদি আন্দোলনটা স্ট্রং হয়, কোনো অঘটন ঘটে, কোনো গ্যাঞ্জাম লাগে, এই দৃশ্যগুলো তো আমরা দেখতে পাবো। এই দৃশ্যগুলো দেখা মানুষের মনে কিন্তু ওই একটা প্রশ্নই আসবে, আয় হ্যাঁ, বিএনপি কেন এমন করতেছে? প্রথম থেকে এই পর্যন্ত ওই একই কথা, নির্বাচন নির্বাচন, এখন মেয়র পদ মেয়র পদ, ওই একই কিন্তু চেয়ারের ব্যাপার। চেয়ার চায় বারবার, কেন চেয়ার চায়? দেশে তো আরো অনেক প্রবলেম ছিল, এই আন্দোলনটা তো হইতে পারতো, কেন চিটাগং পোর্ট দিতেছে, কেন করিডোর দিতেছে, এইসব নিয়েও হইতে পারতো। কিন্তু আমরা দেখতেছি নগর ভবনের সামনে এই আন্দোলনটা হইতেছে ক্ষমতার জন্য। বুঝতে পারছেন কিভাবে ফাঁদে ফেলছে? এবং এখন পাত্তা না দিয়া, সরকার কিন্তু পাত্তা দিতেছে না, পাত্তা না দেওয়াতে বিএনপি রাগ উঠবে না ভাই? স্বাভাবিক। আমি যদি বিএনপির নেতা হইতাম আমার তো রাগ উঠতো। আর রাগ উঠে আমি যে কাজটা করুম ওইটা কি ফাঁদ না অন্য কিছু, এই চিন্তাটা মাথায় তখন থাকে না, তাই না? মাথায় থাকে না। রাগ উঠলে যেটা হয়, আর রাগলেন তো হাইরা গেলেন। হ্যাঁ, আমার তো মনে হয় কেউ একজন প্ল্যান কইরা খুব বুদ্ধি খেলায়া, হ্যাঁ খুব বুদ্ধি খেলাইছে কিন্তু, মাইন্ড গেম, মাইন্ড গেম, এমন কিছু করো তাদের মধ্যে যেন রাগ উঠে। আর রাগ উঠলে তো কি করবে জানেন, ওই যে হয়তো যমুনা ঘেরাও করবে। সেই দৃশ্যটা দেখতে ভালো লাগবে না, কারণ এই সরকারের আমলে প্রথম থেকেই দেখে আসতেছি সবাই শুধু খালি যমুনা ঘেরাও করে, যমুনা ঘেরাও করে। এখন যদি বিএনপিও যমুনা ঘেরাও করে, এত বড় একটা দল, ওনাদের যাওয়া উচিত হবে? উচিত হবে না। কিন্তু না যাওয়া উপায় নাই, প্রেস্টিজের ব্যাপার। ওনাদের এই দাবি না মানা কি জানেন, ওনাদের এই নগর ভবনের দাবিটা যদি না মানা নেয়, এই মেয়র পদটা যদি ওনারা এখন না পায়, ওনারা কিন্তু ওনাদের কর্মীর কাছে ছোট হয়ে যাবে, কর্মীদের মন ভাঙা যাবে। কেমন একটা খেলায় ফেলাই দিছে দেখছেন, একদম মুখামুখি মুখামুখি ইচ্ছা করে ফেলা হয়েছে। আমি জানি না এই ফাঁদে পা দিবে কিনা বিএনপি, পা তো অবশ্য দিয়েই দিছে, তাই না? পা দিয়ে দিছে, অলরেডি বইলা ফেলছে যে আমরা আন্দোলন আরো স্ট্রং করব। আন্দোলন যত স্ট্রং হবে ততই কিন্তু একটা ভুল মেসেজ মানুষের কাছে যাবে। এই আন্দোলনটা কিসের জন্য? চেয়ারের জন্য। বুঝতে পারছেন? দেশের বহু সমস্যা থাকার পরও এই চেয়ারের জন্য এখন আন্দোলন করবেন কিনা এটা আপনাদের ব্যাপার, আর নির্বাচন নির্বাচন করবেন কিনা সেটাও আপনাদের ব্যাপার। দেখেন ভাই ব্রাদার, একটা ব্যাপার মাথায় রাখেন। ধরেন আমি যদি এখন বলি কাউকে, ধরেন আপনার নাম কামাল সাহেব, আমি বললাম কামাল সাহেব খাইছেন, কামাল সাহেব কই যেতেছেন, কামাল সাহেব এই শার্টটা কই থেকে কিনছেন, কামাল সাহেব আপনার মোবাইলটা কই থেকে কিনছেন। বারবার যদি আমি কামাল সাহেব কামাল সাহেব কই, কথাটা কিন্তু সুন্দর, কিন্তু একটা টাইমে বিরক্ত লাগবে, রাগ উঠবে যে বেটা কি আমার লগে বিটলামি করে নাকি, সব কথার আগে পিছে খালি কামাল সাহেব কামাল সাহেব কামাল সাহেব। ঠিক ব্যাপারটা তেমনই কিন্তু আপনি যদি বারবার নির্বাচন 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 ক্ষমতা ক্ষমতা বলেন, ভুল মেসেজ চলে যাইতে পারে। ওইটা একটা ফাঁদ পাতা হয়েছে আপনাদের জন্য। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা গল্প বলবো, হয়তো কাজে লাগতে পারে আমাদের দেশের মানুষের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, একদম শেষের দিকে এক বালক তার ভাইকে কাঁধে নিয়ে যাচ্ছে। ভাইটা কিন্তু জীবিত না, মৃত।
অনেক ওজন লাগতেছে, কিন্তু তারপরও সে হেলে দুলে কষ্ট করে করে এগিয়ে যাচ্ছে। একটা সোলজার দেখলো, দেখে তাকে কাছে ডাকলো, বললো, ওইটা তো মৃত মানুষ, ওকে ফেলে দাও, কেন এই বৃথা ওজন বহন করতেছো তুমি, ফেলে দাও। তখন সে বাচ্চাটা বলছিল, ওইটা কোনো ওজন না, ও আমার ভাই, হ্যাঁ ও আমার ভাই, আমার কাছে তো কোনো ওজন লাগে না, আমার ভাই তো। তখন ওই সোলজার বুঝছেন কান্না কইরা দেয়, হ্যাঁ কান্না কইরা দেয়, এবং তার ডায়েরিতে সেটা সে লেখে। আর ওই ডায়েরির হিরো ছিল কিন্তু ওই বাচ্চাটা। ওই বাচ্চাটার ওই কথাটা যে ও আমার ভাই, আমার কাছে কোনো ওজন লাগে না, ওই কথাটাকেই আদর্শ হিসাবে মেনে নেয় জাপানবাসী। জাপানবাসীর একটাই আদর্শ, কে মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, ওরা দেখে না কিন্তু তারা মনে করে তার দেশের একজন নাগরিক তার ভাই। ওই যে বাচ্চাটা কাঁধে ছিল না, বলছে না যে ওর কোনো ওজন নাই, ও আমার ভাই, ওই কথাটাই তারা মাইনা চলে। একজন জাপানির সামনে আরেকজন জাপানি বিপদে পড়লে সে তাকে আজও ভাই মনে করে। ওই যে কাঁধের ওই ভাইটা, আমাদেরকে না ভাই হইতে হবে, একজন আরেকজনের ভাই হতে হবে, কাউকে বোঝা মনে করা যাবে না, ভাই হিসাবে মেনে নিতে হবে। একটা ঐক্য করেন প্লিজ, একটা ঐক্য করেন। নির্বাচন দিয়ে দিবে ইউনূস স্যার, উনি আপনাদের সঙ্গে চিটারি বাটপারি করবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্ভবত পদে থাকতে পারবেন না, তাদের পদ ছাড়তে হবে। এদের মধ্যে নির্বাচনের আগে তাদের পদ ছাড়তে হবে, সেই প্রেক্ষাপট গ্রাউন্ড তৈরি হচ্ছে। এবং এখানে বিএনপি বেসিক্যালি খেলছে। অবশ্য অনেকের ক্ষেত্রে জামাত সমর্থন দেবে, কিন্তু জামাত এখানে গায়ে কোনো কাদা লাগাবে না। তার মধ্যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মন্ত্রী মর্যাদায় জনাব ডক্টর খলিলুর রহমান, তিনি যাতে এই পদে না থাকতে পারেন সেজন্য সুন্দর সুন্দর চমৎকার বন্দোবস্ত হচ্ছে। খলিলুর রহমান সাহেবকে এখানে যে প্রশ্ন উঠছে যে খলিলুর রহমান সাহেব আমেরিকার দালাল, তিনি আমেরিকার নাগরিক, তার আত্মীয় স্বজন সবকিছু ইহুদি, অতএব তিনি বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন, আমেরিকার হাতে বাংলাদেশকে তুলে দিচ্ছেন, এরকম একটা ন্যারেটিভ বিএনপি তৈরি করার চেষ্টা করছে। এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিআইপিদের, এটা এমনিতে জাস্ট সোকল কোনো গ্রুপ না, এমন এমন গ্রুপ যেখানে সাবেক সেনা উচ্চপদস্থ কর্মকর্তা, সাবেক সচিব, সাবেক মন্ত্রী বা এই বিশিষ্ট ব্যক্তিদের যে বিভিন্ন ইন্টার কমিউনিকেশনের যে বিভিন্ন গ্রুপ আছে সেসব জায়গায় ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে ডক্টর খলিলুর রহমানকে নিয়ে। তিনি পিওর মার্কিন দালাল, তিনি আদৌ বাংলাদেশের নাগরিক কিনা বিএনপি সে প্রশ্ন বাজারে ছড়িয়ে দিয়েছে। এখন তিনি যে বাংলাদেশের নাগরিক না, তার মেয়েদের বিয়ে দিয়েছে ইহুদিদের সাথে, তার ছেলেদের বিয়ে দিয়ে, তার শালির বিয়ে হয়েছে ইহুদিদের সাথে, এরকম নানান কথাবার্তা আমি জানি না বাজারে ছড়ানো হচ্ছে। এবং একই সাথে বিএনপি বারবার বলছে, এমনকি অন্যান্য দলও বলছে, এমনকি এনসিপিও বলতে বাধ্য হচ্ছে, এই মানবিক করিডোর এটা আমেরিকার কথা দেওয়া হচ্ছে, এছাড়া চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়া হচ্ছে। এর সামগ্রিক অর্থ এক কথায় যে আমেরিকার হাতে বাংলাদেশ তুলে দিচ্ছে, আমেরিকার একটা পাপেট গভর্নমেন্ট, বাংলাদেশ একটা ভ্যাসেজ স্টেট হতে যাচ্ছে, এরকম একটা ন্যারেটিভ নির্মাণ করা হচ্ছে চারিদিকে। এবং এগুলোর পেছনে ভিলেন হিসাবে বেসিক্যালি দেখানো হচ্ছে ডক্টর খলিলুর রহমানকে। প্রফেসর ইউনূসকে এখন পর্যন্ত ওরকম মারাত্মকভাবে সন্দেহ করা হচ্ছে না, প্রফেসর ইউনূসকে দায়ী করা হচ্ছে না, কিন্তু এখানে খলিলুর রহমানকে ভিলেন হিসেবে দেখানো হচ্ছে সিরিয়াসলি।
এই একদিকে খলিলুর রহমান যেভাবে তার নাগরিকত্ব প্রশ্ন এড়িয়ে যাচ্ছে বা প্রশ্নবিদ্ধ হচ্ছে বা বিএনপি যেসব তথ্য প্রমাণ হাজির করছে, আর যেহেতু তার পদে থাকা না থাকাটা একদম রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে রিলেটেড, এই জায়গাটা তিনি আমার মনে হয় থাকতে পারবেন না। প্রফেসর ইউনূস বাধ্য হবেন এই খলিলুর রহমানকে সরিয়ে দিতে। এবং এছাড়া তিনি অজিত দোভালের সাথে বৈঠক করেছেন থাইল্যান্ডে সম্ভবত, রয়ের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেছেন, দায়িত্বশীলদের সাথে। এই বিষয়গুলো তাকে মারাত্মক ভোগাবে। আর বিশেষ করে তার মার্কিন কানেকশন, তার নাগরিকত্ব প্রশ্ন এবং তার আত্মীয় স্বজন মেয়ে বিয়ে, শালী বিয়ে কাদের কাছে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। যদি শালী কার কাছে বিয়ে দিয়েছেন এটার জন্য তিনি দায়ী হন না। আর মেয়েরাও যদি অন্য কোনো দেশে নাগরিক বিয়ে করে এই জন্য তার ইন্টিগ্রিটি প্রশ্নবিদ্ধ হতে পারে না। পশ্চিমা দেশে যারা থাকে তারা স্বাধীনভাবে বিয়ে করতে পারে। যা তারপরে this is Bangladesh, এখানে অনেক কিছু হিসাব নিকাশ করা হয় এবং বিএনপি এ বিষয়ে খুব সিরিয়াস। এটা একটা খলিলুর রহমান এভাবে আটকা পড়ছে। আবার ইশরাকের সাথে আসিফ মাহমুদরা যে দ্বন্দ্বে জড়িয়েছে, ইশরাক হয় কবরে যাবেন নইলে শপথ নেবেন, আর আসিফ মাহমুদ বলছে না কোনো সুযোগ নেই। তো এই জায়গাটায় এই আসিফ মাহমুদরা মারাত্মক বিতর্কিত হবে শেষ পর্যন্ত। আবার মাহফুজ তো সেক্টর কমান্ডার সেজেছেন, দিল্লির খপ্পরে বলেছেন আগে মাহফুজ আমরা মাহফুজ এমনিতে বোতল বানিয়ে দিয়েছে, শিবিরের সাথে লাগতে যে বোতল হয়ে গিয়েছে মাহফুজ। তো এই জায়গাটায় এই তিনজন ব্যক্তি একটা ধরা খেতে পারেন, এটা আমার বিশ্বাস। নির্বাচনে যদি লেট হয়, এমনকি লেট না হলেও এদেরকে রেখে নির্বাচনের আয়োজন করাটা কঠিন হবে। তা প্রফেসর নিজে বাঁচার জন্য এদেরকে সরিয়ে দিতে পারেন, সম্ভাবনা আছে, যেভাবে জোরালো প্রচারণা হচ্ছে। এবং এর কোনো কাউন্টার ন্যারেটিভ নেই। যেমন একসময় বিএনপি যদি ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে কিছু বলতো, অথবা যদি ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ বিভিন্ন কিছু বলতো, তখন কিন্তু জামাত বা আরো অনেকে বিভিন্ন পর্যায়ের লোক, এমনকি এই পিনাকি ভট্টাচার্যরা যারা অত্যন্ত পাওয়ারফুল, তারা ইনস্টিটিউশন, তারা কিন্তু ডিফেন্ড করতো। কিন্তু এখন এই যে তিনজনের কথা বললাম, আসিফ, মাহফুজ এবং খলিলুর রহমান, তাদের কাউকেই পিনাকি গং এরা ডিফেন্ড করতে আসবে না। অতএব তারা এখন মৃত্যুর মুখে, মানে তাদের পদের মৃত্যুর মুখে, তাদের পদ হয়তোবা থাকবে না। On the other hand BNP serious অভিযোগ করছে করিডোর ও বন্দর বিষয়ে অন্তর্বর্তী সরকার ডিসিশন দিতে পারে না। এর মানে করিডোর বন্দর এই দুইটা নিয়েই এদেরকে ডিমোরালাইজ করবে, এই দুইটা নিয়েই ন্যারেটিভ এরকম যে এরা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে। বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরে কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো অরাজনৈতিক বা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। তো এই জায়গাটা আমার বিরোধিতা আছে যে রাজনৈতিক সরকার বা অরাজনৈতিক সরকার বা মানে এটা কোনো বিষয় না। মূল বিষয় হচ্ছে যেটা উচিত অনুচিত, এটা বিএনপি এটা নিয়ে রাজনীতি করছে, কিন্তু মূল বিষয় হচ্ছে যে এই কাজ যদি ভালো হয়, যেমন আমি করিডোর দেওয়ার পক্ষে, বন্দরের পক্ষে না, কিন্তু করিডোর দেওয়ার পক্ষে, কিন্তু সেটা কার হাত ধরে কিভাবে হচ্ছে, কি উদ্দেশ্য হচ্ছে, এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে ওই তিনজন ব্যক্তি আটকা পড়ে যাবেন। আমির খসরু মাহমুদ চৌধুরী খুব সিরিয়াস। অন্তর্বর্তী সরকার কার্যপরিধি প্রতি ইঙ্গিত করে বলেন, কার্যপরিধি এভাবে ঠিক করে দিতে পারে না, এরা বড় বড় মেগা প্রজেক্ট নিচ্ছে, আরো অনেক কিছু করছেন। বিএনপি নেতা বলেন একটি ডেমোক্রেটিক সিদ্ধান্তের জন্য মানুষ জীবন দিয়েছে, দেশের মালিকানা ফেরানোর জন্য। এই ন্যারেটিভগুলো আবার মানুষ খায় না, যে ভোটের জন্য মানুষ জীবন দিয়েছে আর ডেমোক্রেসি মানে নির্বাচন, এগুলো কোথায় পেয়েছিলাম? এই যে ডেমোক্রেসি, গণতন্ত্র, নির্বাচন, গণতন্ত্র মানে নির্বাচন, নির্বাচন মানে গণতন্ত্র, এইসব ফালতু অ্যাবসার্ড ডেফিনেশন আপনি কোথায় পেয়েছেন? আপনি রিপাবলিক বলেন যে আমরা একটা রিপাবলিক চাই, বিএনপি পারবে? এর মানে আসলে গণতন্ত্রকে বিকৃত করছে না। যেমন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিকৃত করেছিল, বিচারপতিদের বয়স বাড়ানো থেকে শুরু করে কত নাটক, ভুয়া ভোটার তালিকা তৈরি, এগুলো বিএনপি করেছে। তো এখন দর্শক এখানে যে বিষয়গুলো আনা হচ্ছে, যে গণতন্ত্র মানে ভোট, ভোট মানে গণতন্ত্র, এটা আরেকটা ভাওতাবাজি যে আমরা একটা রিপাবলিক করবো, বলেন পারবেন বলতে? পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকার সমালোচনা করে তিনি বলেন, ইন্টারিম সরকারের উপর খুব বেশি প্রত্যাশাও নেই, কারণ এ ধরনের সরকারের কিছু লিমিটেশন আছে, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করছে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।